বলুন, কে অশান্তি করছে? অভিযোগ ছিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে জিজ্ঞাসা করেছি। কি বলুন? হ্যাঁ হ্যাঁ দাদা, দাদা, যার বিরুদ্ধে অভিযোগ ছিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল, এই চলো চলো চলো, বেরো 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 বেরো।
নমস্কার, Democratic Indians আপনাদের স্বাগত। কি বলি বলুন তো, আজকে নির্বাচনের দিন কোচবিহার সহ জলপাইগুড়ি এবং আলিপুর, নিউ আলিপুরদুয়ার, সেখানে আজ নির্বাচনের ঘন্টা বেজেছে, নির্বাচন হচ্ছে, লোকসভা নির্বাচন, এবং তাতে যাবতীয় কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে, সব ঠিক। কিন্তু এরই মধ্যে মিডিয়ার অর্থাৎ সংবাদ মাধ্যমের ওপরে আঘাত, সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর, অত্যন্ত নিন্দনীয় ঘটনা ঘটালো হাড়িভাঙা অঞ্চলে কিছু মানুষ, কিছু দুষ্কৃতী। আমি বলতে বাধ্য হচ্ছি যে এভাবে মুখ বন্ধ করে, একটি মিডিয়াকে মুখ বন্ধ করে কখনো কোনোদিন কোনো বড় বিপ্লব ঘটানো সম্ভব হয়নি। যারা এই কাজগুলো করছেন তারা অত্যন্ত নিন্দনীয় কাজ করছেন এবং দলের তরফ থেকে উদয়ন গুহ তিনি বেশ রসিয়ে কষিয়ে বললেন যে সংবাদ মাধ্যমের বন্ধুদের তাদের নিজেদের কাজ করতে দেওয়া উচিত, কিন্তু দুঃখের বিষয় তিনি ঠিক করে দেবেন যে সংবাদ মাধ্যম কোন ধরনের প্রশ্ন করবেন আর কোন ধরনের প্রশ্ন তারা করবেন না। উদয়নবাবু, আপনি জ্ঞানত এই কথাগুলি বলছেন যে সংবাদ মাধ্যমকে তার নিজস্বভাবে কাজ করতে দেওয়া উচিত, তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে দেওয়া উচিত নয়, অথচ আপনি বলে দিচ্ছেন যে এই জনসাধারণের মধ্যে কোন ধরনের প্রশ্ন তাদের করা উচিত কিংবা করা উচিত নয়, তাতে কোন ধরনের সমস্যা হতে পারে। আমার প্রশ্ন একটা খুব সহজ যে উদয়নবাবু, আপনি কি করে বলেন এই কথাটা যখন আপনি নিজে মুখে একদিকে সংবাদপত্রের, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিয়ে মুখ খুলছেন, আবার একদিকে আপনি বলে দিচ্ছেন, দেখে দিচ্ছেন যে সংবাদ মাধ্যম কোন পদ্ধতিতে কাকে কখন কিভাবে প্রশ্ন করবেন। বাহ, কি অদ্ভুত দুনিয়ায় আমরা বসবাস করি। গোটা বাংলা জুড়ে নির্বাচনের দামামা বেজে যাওয়ার সঙ্গে সঙ্গে অশান্তি শুরু। কি করছেন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা এই ধরনের প্ররোচনায় প্ররোচনামূলক কাজগুলি করছেন যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের উচিত অবিলম্বে অন্তত সংবাদ মাধ্যমকে তাদের কাজ করতে দেওয়া। আজকে একটি সংবাদ মাধ্যমের সাংবাদিক তিনি হাড়িভাঙাতে পৌঁছেছিলেন। তিনি হাড়িভাঙায় পৌঁছানোর পর তিনি সেখানকার হাড়িভাঙা স্কুল, দিনহাটার হাড়িভাঙা স্কুলের যেখানে নির্বাচনী কার্যালয় হয়েছে, সেখানে তারা পৌঁছানোর সঙ্গে সঙ্গে তারা বুঝতে পারেন এবং তারা প্রশ্ন করেন যে একজন পোলিং এজেন্ট কে, তারা জিজ্ঞাসা করেন যে তিনি কার হয়ে লড়ছেন, কার হয়ে এখানে বুথে বসে আছেন। এই ধরনের প্রশ্ন করাটা নাকি অপরাধ। তিনি কিন্তু নাম বলতে পারেননি বলে ওই সাংবাদিকের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি। সে নিজে আমায় জানিয়েছে যে যখন আমরা প্রশ্ন করি যে কেন, কারা, আপনি কে, কোথা থেকে বসেছেন, আপনার প্রার্থীর নাম কি, সেই প্রার্থীর নাম পর্যন্ত তিনি ঠিকঠাক বলতে পারেননি। এরপর কি ঘটে? এরপর যেটা ঘটে সেটা হচ্ছে রিপাবলিক টিভির ভাস্কর বসু, এই ভীষণ একনিষ্ঠ সাংবাদিক, তাকে ঘিরে রীতিমতো শোরগোল পড়ে যায় এবং তাকে ঘিরে ধরে বেশ কিছু লোকজন। সে সেখান থেকে গাড়িতে ওঠে। গাড়িতে ওঠার পরে তাকে বলা হয় গাড়ি থেকে নেমে আসতে এবং তাকে বলা হয় কেন কেন এই ধরনের প্রশ্ন করছে, কেন সে এই ধরনের প্রশ্ন করছে এবং কেন কেন সে গাড়ি থেকে নামছে না এবং কেন ওই অঞ্চলে গিয়ে অশান্তি বাঁধাবার সে চেষ্টা করছে। আরে সংবাদ মাধ্যম, সংবাদ মাধ্যমের ভূমিকা একজন সাংবাদিক সে পালন করছে, তাতে সমস্যা কোথায়? সে প্রশ্ন করতেই পারে, সে প্রশ্নের উত্তর দেওয়ার দায় যিনি বসে আছেন তার। রাজনৈতিক দলের হয়ে আমি কাজ করছি, কিন্তু কোন রাজনৈতিক দলের হয়ে কাজ করছি, কে আমার প্রার্থী এটুকুই আমি জানি না, অথচ রাজনৈতিক দলের হয়ে কাজ করছি। এটা কোন ধরনের নির্বাচনের প্রক্রিয়া? এ তথ্য আমরা পেয়েছি। নির্বাচন কমিশনের কাছে তথ্য পৌঁছানোর পরই নির্বাচন কমিশন সেই নিয়ে রীতিমতো খতিয়ে দেখছে বিষয়টি। কিন্তু সবকটি রাজনৈতিক দলের প্রথম এবং প্রধান উদ্দেশ্য হওয়া উচিত গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচন চলছে সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন সঠিক এবং সুস্পষ্ট এবং সুনির্দিষ্টভাবে হওয়া উচিত। এটাই আমাদের গণতন্ত্র। আর সেই গণতন্ত্রের প্রতি প্রতিটা মানুষ শ্রদ্ধাশীল। রাজনৈতিক দলগুলির প্রতিটা মুহূর্তে উচিত যে তারা ঠিক কিভাবে চলবে তার একটা রূপরেখা, তাদের যে বিভিন্ন দলীয় কার্যালয় রয়েছে, জেলায় যে কার্যালয় রয়েছে, যারা কর্মীরা রয়েছেন তাদেরকে স্পষ্টভাবে, স্পষ্ট পদ্ধতিতে, স্পষ্ট ভাষায় শিখিয়ে পড়িয়ে নেওয়া। এই মুহূর্তে যে কথা বলতেই হয় তা হলো, আজকের যে সংবাদ মাধ্যমের ওপরে হামলা, যে ঘটনা ঘটাচ্ছেন কিছু রাজনৈতিক কর্মীরা, তাদের উদ্দেশ্যে বলি, আগামী দিনে নির্বাচনের ফলাফল নিশ্চয়ই বেরোবে, তখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এর প্রভাব কিন্তু আগামী নির্বাচনগুলিতেও পড়বে। এক। দ্বিতীয়, সংবাদ মাধ্যমের কাজকে আপনারা কখনোই আটকাতে পারেন না, আপনারা দেগে দিতে পারেন না সংবাদ মাধ্যম কোন ধরনের খবর করবে, কিভাবে খবর করবে, কাকে প্রশ্ন করবে, কিভাবে করবে। তিন, সংবাদ মাধ্যমের ভূমিকায় যদি আপনাদের আপত্তি থাকে, সেটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত সমস্যা, সে সমস্যা আপনাদের সমাধান করে নিতে হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে কথা না বললেই নয়, আজকের দিনহাটায় হাড়িভাঙা স্কুলের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার কিন্তু সুদূর প্রসারী ফল Uttarbanga এর নির্বাচনের ফলাফলের ওপর পড়বে, এটা কিন্তু নিশ্চিত। তৃণমূলের যে পরিস্থিতি, তৃণমূলের যে দলীয় অবস্থা, তা কিন্তু খুব একটা আশানুরূপ নয়, এ কথা স্পষ্টভাবে বলতে হচ্ছে। এবং সেই কারণেই বেশ কয়েকদিন ধরেই তার প্রভাব কিন্তু তৃণমূলে ওপর পড়েছে এবং তৃণমূলের সুপ্রিমো Uttarbanga এ মাটি কামড়ে পড়েছিলেন। বিজেপির ফলাফল অনেকটাই ভালো হবে এবারে, এটুকু আশা করাই যায়। যে কথা বলছিলাম, আমাদের বিষয় সেটা নয়, আমাদের বিষয় সংবাদ মাধ্যমের উপরে হামলা এবং তার সুদূর প্রসারী ফলাফল পড়তে চলেছে Uttarbanga এর ভোট বাক্সে, একথা খুব স্পষ্ট। আবারও আরেকবার মনে করিয়ে দিই, সেই নেতাদের যারা বলছেন যে সংবাদ মাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া উচিত, আবার পাশাপাশি তারা বলে দিচ্ছেন যে সংবাদ মাধ্যম কোথায়, কখন, কিভাবে, কি প্রশ্ন করবে। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। শুধু এটুকুই বলবো যে এই সাহসটুকু আর না দেখানোর চেষ্টা করুন। দলীয় কর্মীদেরকে বলুন অনেক বেশি সংযত থাকতে, অনেক বেশি শ্রদ্ধাশীল হতে সংবাদ মাধ্যমের ওপর।
আপনারা Democratic Indians দেখছেন প্রতিদিন, আমরা দেখতে পাচ্ছি আপনারা আমার সঙ্গে এসছেন, অনেক মানুষ আসছেন, আরো বেশি করে আমার সাথে আসুন, আমাদের হাত শক্ত করুন। দেখুন, আমরা একটা নতুন ধরনের অনুষ্ঠান চালু করতে চলেছি। আমরা বেশ কিছু অনুষ্ঠান নিয়ে আসবো আগামী কয়েকদিনের মধ্যে থেকে। আমরা চেষ্টা করছি নতুনভাবে সাজিয়ে তুলবার। একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের এখানে নেতা বড় নয়, বড় আপনারা। তার কারণ আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারাই রায় দেবেন, এটাই স্বাভাবিক। নির্বাচন হচ্ছে, কিন্তু নেতাকে চিনে নেবার কাজটা তো আপনারাই করছেন, তাই নয় কি? তাই আজকে আপনাদের একটা তথ্য দিই। আমরা বেশ কিছু অনুষ্ঠান করছি, যে অনুষ্ঠান শুধুমাত্র আপনাদের জন্যই। নেতা আপনারা ঠিক করে দেন, নেতা নিজে হন না হঠাৎ করে। ফলে আপনাদের অনেক বেশি দায়িত্ব এই নেতা নির্বাচনের ক্ষেত্রে। তাই আসুন Democratic Indians সঙ্গে, দেখতে ভুলবেন না Democratic Indians, সাবস্ক্রাইব করুন আর ছড়িয়ে দিন Democratic Indians আপনাদের সবার মধ্যে। আজ এ পর্যন্তই, নমস্কার।